আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে শুধুমাত্র একটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন একটা করলার গাছ। যে বিষয়টা আপনাদের দেখাইতে চাচ্ছি, এই একটা করলার গাছে কি পরিমাণ করলা ধরছে সেই জিনিসটা দেখানোর জন্য। এই যে ফুল তো আসছেই, দেখেন এই যে করলা, আমি গুনে গুনে দেখাচ্ছি, এক, দুই, তিন, এই যে একটা চার, আচ্ছা এই পাশে চারটা, ঠিক আছে, এখানে একটা বাদ দিছি, আচ্ছা এটা বাদ যাক, দেখেন তারপরে দেখাচ্ছি কি পরিমাণ। চার হয়েছে, এই যে পাঁচ, পাঁচটা, এই যে ছয়, এটা ছোট তাও ধরলাম সাত, সাত, এই যে আট, এটা নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো, চোদ্দ, পনেরো, এই যে ষোলো, সতেরো, সতেরো আর আছে, এই যে একটা আঠারো, আঠারো দুই বিশ, বিশটা। আচ্ছা দেখি,
আরো ছোট অনেক আছে।
ছোট তো ফুল বাইর হয়েছে, এই যে বিশ, ছোট ছোট দেখেন, এই এগুলা কিন্তু আমি হিসাবে রাখি নাই, এগুলো অসংখ্য। এই যে একুশ, তার মানে একটা ছোট্ট করলার গাছ শুধু একটা মাত্র খুঁটির উপরে আছে, করলা হচ্ছে একুশটা। তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণ। এটা কিন্তু বাণিজ্যিক চাষও না, শুধু বাসাবাড়ির আঙ্গিনায় লাগাই দিছে। তাহলে বাণিজ্যিক চাষে কি পরিমাণ করলা হয় আপনারাই বোঝেন। আর এটার মেইন উদ্দেশ্যটা যে আপনারা চাষ করুন, নিজে চাষ করুন এবং নিজে সবজি ফলান, নিজে খান, বিক্রি করতে হবে না। তাছাড়া দিন দিন আমাদের যে অবস্থা হচ্ছে, যেভাবে জিনিসপত্রের দাম বাড়তেছে, এছাড়া আর কোনো উপায় নেই। দেখেন এইখানেও একটা করলা, যদিও এটাতে করলা আসেনি। তো ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল এটাই, আপনারা নিজের সবজি চাষ করে নিজেরটা নিজেই খান, কারণ যে হারে দিন দিন অবস্থা হচ্ছে আমাদের, এছাড়া আর কোনো উপায় থাকবে না। আর আস্তে আস্তে আমাদের প্রত্যেককেই হচ্ছে গ্রামমুখী হতে হবে। এটা যদিও শহরে দেখাচ্ছি, গ্রামে যেতেই হবে, কোনো উপায় নেই, কারণ আস্তে আস্তে শহরের এই শহরত্ব আর থাকবে না। তো সবাই ভালো থাকবেন, এটাই মূল উদ্দেশ্য ছিল ভিডিওটার। ওই যে উপরে আরও আছে যে কি পরিমাণ করলা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।